বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আরেকটা ড্রেসের ভিডিও নিয়ে আসলাম। আজকে বেশ কিছু বাটিক কালেকশন দেখাবো আর কিছু লনেরও ড্রেস আছে। তো বাটিক কালেকশন কিন্তু আমার আপুরা আমাকে রিকোয়েস্ট করেছিলেন, কিছু আপুরা আর কি, যে বাটিক নিয়ে আসতে। বাটিকের ড্রেস আসলে আমি তো ইউজ করি, আমি জানি যে বাটিকগুলো আমরা মানে পরতে যে কতটা আরামদায়ক হয়। বাটিকের মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটি আছে। তো আমি চেষ্টা করেছি আপুদের জন্য একদম ভালো মানের যে বাটিকটা আছে সেগুলো আনার জন্য। তো আশা করছি যেই যে বাটিকগুলো দেখাবো সবগুলোই আপনাদের অনেক পছন্দ হবে। তো আমি হচ্ছে প্রথমে বাটিক দিয়ে শুরু করি। তো ফার্স্টে হচ্ছে আমি এই বাটিক কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা বাটিক। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর আমি কিন্তু বাটিক পরি, আপনারা জানেন যে আমি অনেক বাটিক পছন্দ করি। এটা হচ্ছে প্যান্টের পিসটা, মানে প্যান্টের পিসটাও কিন্তু আপনারা বাটিক প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর আলাদা করে হচ্ছে হাতার কাপড়টা দেওয়া আছে। এই যে এটা কিন্তু হাতার কাপড় আলাদা করেই দেওয়া থাকে। আর কাপড় কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। বাটিক থেকে কিন্তু আমি যে বাটিকগুলো ইউজ করি, আমি দুই একটা বাটিক পেয়েছি যেগুলো থেকে অনেক কালার উঠে। তো ডিপ কালারগুলো হলে না একটু রং যাবে হালকা, তবে এমনভাবে যায় না যে একদম কালার উঠে একদম নষ্ট হয়ে যাবে, মানে ফ্যাকাশে হয়ে যাবে, এরকমভাবে কিন্তু যায় না। আর এইসব কালার থেকে আসলে রং যাওয়ার কিছুই নেই, এগুলো একদম মানে পার্মানেন্ট কালার। যেটা একটু ডিপ কালার হলে, পিঙ্ক, ম্যাজেন্ডা বা ব্লু হলে এগুলো থেকে একটু যায় হালকা। তো এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা স্লিভের কাপড়টা ওটা কটনের মধ্যে পাবেন। এই যে দেখেন ওড়না কোটা কটনের মধ্যে থাকবে, আর দুই সাইডে হচ্ছে এভাবেই পাবেন, টার্সেল দেওয়া থাকবে। অনেক বড় পাবেন ওড়না, কোটা কটনের মধ্যে ওড়না পেয়ে যাবেন। এই বাটিকগুলোর প্রাইস থেকে যাবে মাত্র তেরোশো টাকা করে। আপনারা কিন্তু অনেক সুন্দর কাপড় কোয়ালিটি পাবেন, অনেক ভালো কাপড় কোয়ালিটি পাবেন, আর একদম কালার গ্যারান্টেড পাবেন। ঠিক আছে, এই বাটিকগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এই বাটিকের কালারটা দেখেন অনেক বেশি সুন্দর, এটা নেভি ব্লুর মধ্যে হবে। এটা কিন্তু কন্ট্রাস্টে নেভি ব্লু আর অরেঞ্জের একটা কন্ট্রাস্ট আছে। এই যে দেখেন খুবই সুন্দর। ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড কিন্তু একদম সেম পেয়ে যাবেন। স্লিভের কাপড়টা হচ্ছে ব্লুর মধ্যেই, এটা হচ্ছে আলাদা করে দেওয়া আছে স্লিভের কাপড়টা। প্যান্টের পিসটা পেয়ে যাবেন এই কালারের মধ্যে। এই যে কন্ট্রাস্টের দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টার দুই সাইডে কিন্তু এভাবে টার্সেল লাগানো আছে।
এইটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। এই ড্রেস তেরোশো টাকা থেকে যাবে। খুবই সুন্দর কিন্তু এই কালারটাও, এই কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। যার যেটা লাগবে দ্রুত করে নিয়ে নেন। এই বাটিক ড্রেসটা কিন্তু আমার একটা আছে, আপনারা যারা আমার ভিডিও দেখেন রেগুলার তারা জানেন যে এই বাটিকটা কিন্তু আমিও পরি। তো এটাও আমি আপনাদের জন্য এনেছি। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এখানে কিন্তু এই যে সুন্দর করে এই যে এমব্রয়ডারি এরকম করা আছে, এখানে কিন্তু এগুলো এমব্রয়ডারি করা, একদম ফুল ড্রেসটাতে এভাবে সামনের জায়গাটা এমব্রয়ডারি করা আছে। আর ব্যাক পার্টটাও কিন্তু একই রকম। এই যে প্যান্টের পিসটা কিন্তু এভাবে পেয়ে যাবেন। এটা আপনার স্লিভটা পেয়ে যাবেন, স্লিভটা কিন্তু আলাদা করে দেওয়া থাকে, তো এই জন্য কিন্তু কাপড় দেখেন অনেক বেশি কাপড় আছে। মানে কাপড় দিয়ে আপনারা সেভেন্টি প্লাস বডি বানাতে পারবেন, যেহেতু হাতার কাপড়টা আলাদা করে দেওয়া থাকে, কোনো সমস্যা হবে না। অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন। তো এটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেন। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা বারোশো টাকায়। বারোশো টাকায় খুব সুন্দর একটা বাটিক পেয়ে যাবেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস থেকে যাবে বারোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড পাবেন, একটু রং উঠবে না। বাটিকগুলো অনেক ভালো কাপড়ের, কাপড় কোয়ালিটি অনেক ভালো পাবেন। বেগুনি লাভার আপুরা যারা আছে তারা কিন্তু এটা নিয়ে নেবেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে স্লিভটা, স্লিভটা এটা পেয়ে যাবেন। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে সালোয়ারের পিসটা। তো আমি একটু বলে দেই, এই যে এই কালারটা দিয়ে, এটা কিন্তু ম্যাজেন্টা কালার, তো এই কালারগুলো দিয়ে কিন্তু একটু রং যায়, আমরা সবাই জানি একটু ডিপ কালার হলে একটু রং কষ যেতে পারে। তো এটা একটু আগে থেকে আপনাদেরকে বলে দেই। দেখেন ওড়নাটা কি সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বড় ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো কিন্তু বাটিকের মধ্যে থাকে, বাটিকের মধ্যে কিন্তু এভাবে ছিটা ফোটা এরকম থাকে, এটা কিন্তু কোনো ডিফেক্ট না। হ্যাঁ, এটা কিন্তু কোনো ডিফেক্ট না, এগুলো এরকম কিন্তু বাটিকের মধ্যে পাবেন আপনারা। আপনারা যারা বাটিক পরেন তারা তো জানবেনই। আমিও কিন্তু বাটিক অনেক পরি, বাটিক আমার খুবই ভালো লাগে পরতে। বাসায় বলেন বাইরেও কিন্তু এই ড্রেসগুলো অনেক সুন্দরভাবে যায়, ক্যারি করা যায় আর কি।
তো এই বাটিকটার প্রাইসও কিন্তু বারোশো টাকায় পেয়ে যাবেন। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশনটা পার্পেল আর ম্যাজেন্ডার মধ্যে। তো যার কাছে এটা ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেন। এটার প্রাইসও থেকে যাবে বারোশো টাকা। তো একটা ব্ল্যাক বাটিক দেখেন, হ্যাঁ এই ব্ল্যাক বাটিকটা কিন্তু অনেক সুন্দর। আর এইটার প্রাইসটা একটু বেশি থাকবে। এটা হচ্ছে ওড়না হচ্ছে কোটার মধ্যে পাবেন। তো এই বাটিকটা আমি দেখিয়ে দেই। এই যে দেখেন সামনের পার্ট আর পিছনের পার্ট কিন্তু একই রকম, হ্যাঁ একই রকম পাবেন। আর হাতার কাপড়টা এভাবে আলাদা করে দেওয়া আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক ভালো। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কোটা কটনের মধ্যে হবে। এই যে দেখেন ওড়নাটা, অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন। এই বাটিকটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা আমার কাছে এক পিসই আছে, তো যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেন। এটার প্রাইসটা থেকে যাবে চোদ্দোশো টাকা। এই বাটিকটা চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ মিস করবেন না। এই বাটিকটা কিন্তু অনেক বেশি সুন্দর, তো এটা চোদ্দোশো টাকায় পাবেন। এই যে এটা হচ্ছে একটু মানে মফ পিঙ্ক টাইপের কালার আর কি, তো এটা অনেক সুন্দর। এই যে এটা কিন্তু ফ্রন্ট পোর্শন আর ব্যাক পোর্শনটা সেমই পাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা স্লিভের কাপড়। এই যে কালারটা যেমন দেখাচ্ছে এক্সাক্ট কিন্তু এই কালারটাই হবে। আর এই যে ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। ফুল ড্রেসটা হচ্ছে এটা। এটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসটার প্রাইস থেকে যাবে মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় আপনারা এই বাটিকটা কিন্তু পেয়ে যাবেন। তো বাটিক কালেকশন যেগুলো দেখালাম এইগুলোই ছিল আর কি বাটিক কালেকশন আজকে। তো বাটিক হচ্ছে এর মধ্যে যার যেটা ভালো লাগবে দ্রুত করে নিয়ে নিন। কিছু লন আছে সেগুলো একটু দেখিয়ে দেই। প্রিন্টেড সালোয়ারের মধ্যে এই লনগুলো কিন্তু আপুরা অনেক পছন্দ করছেন, মানে আমি এই লনগুলো অনেক সেল করেছি, মানে প্রিন্টেড প্যান্টের যেগুলো। আর এই কাপড় কোয়ালিটি মানে অনেক ভালো। এই কাপড় কোয়ালিটিগুলো আপনারা যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন যে এই কাপড়গুলো কেমন। তো এগুলো থেকে কিন্তু একদম কালার গ্যারান্টি, রং কষ কিছু উঠবে না। তো এই ড্রেসগুলো দেখতেও যেমন স্মার্ট লাগে, মানে এগুলো পরতেও অনেক বেশি আরাম। তো ফার্স্ট হচ্ছে এই ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্লু আর হোয়াইটের একটা কম্বিনেশনে। কাপড় দেখেন অনেক কাপড় পেয়ে যাবেন, সেভেন্টি প্লাস বডি বানাতে পারবেন। স্লিভের কাপড় আলাদা করে দেওয়া আছে।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর স্লিভের কাপড় তো আলাদা করে দেওয়া আছে। এই যে প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। ওড়নার সাইডে এরকম প্রিন্ট করা আছে। এইটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। এই ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর, অনেক বেশি সুন্দর। ড্রেস কোয়ালিটি অনেক ভালো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। আর একটা কালার দেখেন, এই ড্রেসগুলো কিন্তু প্রিন্টেড সালোয়ারের থাকবে। তো প্রিন্টেড সালোয়ারের প্রাইস যেটা আগে ছিল সেটাই রাখছি। হ্যাঁ, এগুলো কিন্তু আমি বারোশো পঞ্চাশ করে সেল করেছি, তো এখন এটা বারোশো টাকাই আপনারা পেয়ে যাবেন। মানে এই ড্রেসগুলো কিন্তু কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো পাবেন। এই যে দেখেন এই ড্রেসটার এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পোর্শনটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এই যে এইভাবে কিন্তু নিচে একটা সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে স্লিভের অংশটা। এই যে প্যান্টের পিসটা কিন্তু প্রিন্টের মধ্যে পাবেন। ওড়নাটা কিন্তু এটা পেয়ে যাবেন, অনেক বড় ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড়। এই ড্রেসটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেন। এটার প্রাইসও কিন্তু থেকে যাবে মাত্র বারোশো টাকা। প্রিন্টেড সালোয়ার যে কয়টা দেখাবো সবগুলোর প্রাইসই সেম থাকবে, বারোশো টাকা করে থাকবে। তো একটা স্ক্রিনশট নিয়ে নেন। আরেকটা সুন্দর ড্রেস দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটা কালারটা অনেক সুন্দর। ফ্রন্ট পোর্শনটা পেয়ে যাবেন এটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এই যে স্লিভটা থাকবে এটা, এটাও কিন্তু প্রিন্টেড সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা এটা, ওড়নাটা যে কি সুন্দর, মানে এই ওড়নাটা দেখে আমার এত ভালো লাগছে। এই যে দেখেন কালার, কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর। এটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এটাও কিন্তু অনেক সুন্দর। আর একটা দেখেন, এই কালারটা যে কি সোভার একটা কালার। হ্যাঁ, এই কালারগুলো পরলে না অনেক স্মার্ট লাগে, অনেক ভালো লাগে। এই কালারটা হচ্ছে একটু মানে মেহেদি বাটা একটা কালার আছে না, ওই টাইপের। দেখেন এটা হচ্ছে নেক পোর্শনটা, এই যে ব্যাক পার্ট, এটা পেয়ে যাবেন স্লিভের অংশটা, স্লিভ এভাবে প্রিন্ট করা আছে। সালোয়ারটা এভাবে প্রিন্টের পেয়ে যাবেন। সালোয়ারগুলো একটু প্লাজো করে লুজ করে বানাবেন, অনেক সুন্দর লাগবে। এই সুন্দর ড্রেসটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেন। অনেক স্মার্ট একটা কালার। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে বারোশো টাকা। লাস্টে এই একটা ড্রেস আছে, এই একটা ড্রেস দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। এই কালারটা হচ্ছে লেমন কালার, দেখেন প্রিন্টটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই যে স্লিভের অংশটা এভাবে থাকবে, খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে। সালোয়ারটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন। সালোয়ারের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। হাতে ধরে হচ্ছে বুঝতে পারবেন যে এই কাপড় কোয়ালিটি কেমন হবে। এত ভালো, এত সফট কাপড়, অনেক ভালো কাপড় কোয়ালিটি পাবেন। ওড়নার কম্বিনেশনটা দেখেন, জামা আর ওড়নার কম্বিনেশন, এটা আসলে মারাত্মক লেভেলের সুন্দর। কি বলবো, এটার কথা আর কিছু না বলি। পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন, নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, খুব বড়সড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেসটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেবেন স্ক্রিনশট, কারণ এইটা কিন্তু এই এক পিসই আছে, যার লাগবে দ্রুত করে নিয়ে নেন, অনেক সুন্দর। অর্ডার কনফার্ম করতে কিন্তু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বা ইমো যেটাতেই হোক না কেন আপনারা অর্ডারটা ডান করে ফেলবেন। আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখালাম, এর মধ্যে যার যেটা ভালো লাগছে, বাটিক কালেকশন বলেন বা লনের বলেন, যার যেটা পরতে ভালো লাগে সে সেটা দ্রুত করে নিয়ে নেবেন। আর ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে অনেক বেশি সুন্দর, আর আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। আপনাদের যদি ভালো না লাগে ডেলিভারি ম্যানের সামনে ড্রেস চেক করে নেবেন। ডেলিভারি ম্যানের কাছে যদি ড্রেস রিটার্ন করতে চান ডেলিভারি চার্জ দিয়ে ড্রেস রিটার্ন করে দিতে পারেন। আর ডেলিভারি প্রসেসটাও বলে দিই, ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা দুই জায়গাতে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ আশি থেকে একশো টাকা হবে, আর আউটসাইড ঢাকাতে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।